আজ সরস্বতী পূজা, আমাদের বাড়িতে পুজোটা হচ্ছে সোমবার দিন আজকে, আর অনেক জায়গায় রোববারে হয়ে গেছে, আমাদের এখানে আজকে হচ্ছে। যাই হোক, সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজ সরস্বতী পুজো, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আমাদের বাড়িতে কিভাবে পুজোটা হয়। আর আমার এখানে ভয়েস দিতে সমস্যা হচ্ছে, যেহেতু অনেক মানুষ থাকে, তাই আমার অনেক সবারই কথা হয়তো শুনতে পাচ্ছ তোমরা, বাট আমার প্লিজ ভুল হলে কেউ কিছু মনে করবে না। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে বলবে। আর এখানে দেখো আমার বাবা সোনা ওই যে বসে আছে, আর এখানে সব বাচ্চারা, অনেকে এখনও এখানে নেই, সবাই একসাথে মানে একই রকমের পাঞ্জাবি গায়ে দিয়েছে। আর এখানে হচ্ছে সরস্বতী পুজোর জন্য বসে গেছে ঠাকুরমশাই, পুজো করা শুরু করেছে। সবাই প্লিজ আমার সাথেই থাকো, আর ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলবে, আর কার কার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে অবশ্যই জানাবে। আর আমাদের পুজোটা কেমন লাগলো তোমাদের বলবে প্লিজ। এখানে ঠাকুরমশাই হচ্ছে পুজোতে বসে গেছে। কাল আমি রাত তিনটে থেকে এখানে কাজ শুরু করেছি। ও বাবা, আমার একদম ভোর হয়ে গেছে। একা আমি, আমার ননদি ছিল, মানে আমাদের দুজনের অবস্থা খুবই খারাপ। বাকি সবাই ছিল, অনেকে ছিল, বাট সবাই ঘুমিয়ে গেছিলো। পরে গিয়ে আমরা একা ছিলাম। অনেক কাজ হয় না, সরস্বতী পুজো বলে কথা, অনেক কাজ থাকে। আর সেই জন্য আমার বয়সটা এখন ভালো করে আমি দিতে পারতেছি না, শরীরটা তো ভালো লাগতেছে না, তাই প্লিজ কেউ কিছু মনে করো না। অত ভালো করে আমি বয়সটা এখন দিতে পারতেছি না, তার জন্য সত্যি দুঃখিত। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, এটা হচ্ছে আমার ননদিরা। এখন ঠাকুরমশাই পুজো করতেছে, পুজো করতে তো অনেকটা সময় লাগে না। প্লিজ সবাই আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে, আমার সাথেই থাকো। যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
আর এখন আমরা মানে পুজো হচ্ছে। আর এখন আমাদের পুজোটা প্রায় শেষ হয়ে আসছে, এরপর অঞ্জলি দেবে সবাই মিলে। আর এখানে হচ্ছে আমি দীপিকার বাইকে নিয়ে দাঁড়িয়ে, আর এখানে আমি দীপিকার বাইকে নিয়ে দুষ্টামি করতেছি। কেমন লাগলো আমাদের বাড়ির পুজো অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আর এখানে হচ্ছে এখন যজ্ঞ হবে, যজ্ঞ করার জন্য সব কিছু রেডি করতেছি। আসলে গান বাজানো হচ্ছে তো, ওই জন্য আমার ভয়েসটা দিতে খুবই সমস্যা হচ্ছে। আর এখন যজ্ঞ হচ্ছে। আর এখন পুজো হচ্ছে। ঠাকুর মশাই হচ্ছে আমার কাকা হয় সম্পর্কে বলতে, আমার ননদের দীপিকা আছে না, দীপিকা জেঠু, ওরাই আমাদের পুরোহিত। আমার কাকা এখন পুজো আর যজ্ঞ করতেছে এখন।
আমাদের মা সরস্বতী ঠাকুর দেখতে কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আসলে প্রচুর মানুষ তো, ওই জন্য আমার ভয়েসটা বসাতে প্রচণ্ড সমস্যা হচ্ছে, সবার আওয়াজ হয় না। আর এখানে হচ্ছে এখন সবাই মিলে পুষ্পাঞ্জলি নিচ্ছে। আসলে প্রচুর মানুষ তো এখানে, আমার ভয়েসটা বসাতে ওই জন্য খুবই সমস্যা হচ্ছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, ভয়েসটা তো ভালো করে দিতে পারিনি এখানে। আর এখন সবাই পুষ্পাঞ্জলি নিচ্ছে। আমার বাবাকে তো দেখাই যাচ্ছে না, সবার পিছনে আমার বাবাই। এটা হচ্ছে আমার একটা দেবর হয়, সম্পর্কে খুবই ভালো। এসবগুলো হচ্ছে আমাদের বাড়ির বাচ্চা, সবাই পুষ্পাঞ্জলি নিচ্ছে। এটা হচ্ছে আমার ননদি, এই আমার সবচাইতে ভালো ফ্রেন্ড ছিল, বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে বাকি চারজন আছে। আর এখন পুষ্পাঞ্জলি নিচ্ছে সবাই। দেখো আমার ছেলে কি করতেছে পেছনে দাঁড়িয়ে।
Hello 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 check hello hello
যারা যারা এতক্ষণ আমার যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য।
hello hello.
আজকের মতো আমি এখানে বিদায় নিলাম, চলে আসবো অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। আর কেমন লেগেছে আমার ভিডিওটা প্লিজ সবাই অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাই।